হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা স্যাড নিউজ আছে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই আমি ভিডিওটা তুলে মানে করছি। এটা ছোট একটা ভিডিও হবে, আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। অ্যাকচুয়ালি আমার যে বাজিগার পাখির বাচ্চাগুলো হয়েছিল, যে ছোটো ছোটো বেবিগুলো হয়েছিল, তার মধ্যে একটা বেবি মারা গেছে, যেটা হলো কি বলবো, একদম যে ছোটোটা তার থেকে একটু যে বড়োটা ছিল সেই বেবিটা মারা গেছে। তো আমি নিজে বুঝতে পারছি না কী কারণে মারা গেছে, কেননা মাগুলো মা বাবারা ওদের মানে খুব ভালো ফিটিং করাতো, আপনাদের আগের ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম। তা হঠাৎ দেখছি মারা গেছে। প্লাস হলো যে ডিমটা ছিল, হ্যাঁ, সেটা তো আমি দেখেছিলাম ফাটাই ছিল, কিন্তু ওটা পরিপূর্ণ ডিম ছিল, কিন্তু বেবিটা মানে বাচ্চাটা ডিম ফাটিয়ে বের হতে পারেনি, সেই জন্য মারা গেছে। তো এখন তিনটে তিনটে বাচ্চা তিনটে বাচ্চা আছে, আর তার মধ্যে তো একটা মারা গেছে, চারটে বাচ্চা ছিল, তিনটে বাচ্চা আছে। তো আপনাদের ফুটেজটা দেখাবো, কিন্তু এই বাজে খবরটা দেখানোর আগে আমার যে শীতকালীন ফুলগুলো আমি করি সেইগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ একটু ভালো খবরের সঙ্গে মানে ভালো ফুটেজের সঙ্গে একটুখানি খারাপ ফুটেজ, এই আর কি। শীতকালীন ফুলগুলো দেখানোর কারণ হলো বন্ধুরা, কেননা যে হারে গরম পড়ে গেছে অলরেডি, শীতকালীন ফুলগুলো আর বেশি দিন টিকবে বলে আমার মনে হয় না। তো আমি প্রতি বছরই করি, তো এটাই হয়তো লাস্ট আপনাদের এই ভিডিওটাতে দেখাতে পারবো আমার শীতকালীন যে ফুল গাছগুলো হয়েছিল তাতে কী ফুল হয়েছিল, আপনারা তো আগেও দেখেছেন। তো চলুন আপনারা দেখে নিন।